আলহামদুলিল্লাহ, আমার প্রাণপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা কেমন আছেন? আমি আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালো রয়েছি। আমি আপনাদের সম্মুখে অত্যন্ত পরীক্ষিত একটি আমল নিয়ে উপস্থিত হয়েছি। যদি আপনারা এই আমল ফলো করতে পারেন, ইনশাআল্লাহ আপনারা জাদু, বান, ব্ল্যাক ম্যাজিক থেকে পরিত্রাণ পাবেন। যত বড় জাদু হোক না কেন, সেই জাদু আপনার উপরে থাকবে না, কেটে যাবে ইনশাআল্লাহ। আয়াতটি হলো এই, আম আবরামু আমরান ফাইন্না মুবরিমুন। আমি আবার পড়ছি, আম আবরামু আমরান ফাইন্না মুবরিমুন। এই আয়াতটি আপনারা একবার পাঠ করে পানির মধ্যে একটি ফু দেবেন, দুইবার পাঠ করে দুইটি ফু দেবেন, এইভাবে সাতবার পাঠ করে সাতটি ফু দেবেন। দেওয়ার পর রুগীকে সকাল বিকাল খাওয়াবেন এবং তাকে গোসল করতে বলবেন। সেই পানি দ্বারা 7 দিন একাধারে যত বড় বান হোক না কেন, ইনশাআল্লাহ তার উপর থাকবে না, কেটে যাবে। এটি অত্যন্ত পরীক্ষিত। জাদু, বান, ব্ল্যাক ম্যাজিক, শুকনা বান, কাশ বান, জলা বান, যাই হোক না কেন কেটে যাবে ইনশাআল্লাহ। আপনারা আমল করুন, এরপরে ফলাফল দেখুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।